অমানষে ন বুঝে ভালো মানষর গতি, উন্দুরে ন বুঝে কোরআন না পুঁথি। অমানুষে বোঝে না ভালো মানুষের গতি, ইঁদুরে বোঝে না কোনটি কোরআন আর কোনটি পুঁথি। অর্থাৎ মূর্খ লোক ভালো মন্দ বিচার করতে অপারগ। কোয়ালও খাজ্জন, সালামও গরন। কপালও চুলকানো, সালামও করা, অর্থাৎ এক ঢিলে দুই পাখি মারা। অক্কল তিতা খা যায়, মুঅর তিতা খা ন যায়। তিতা খাবার খাওয়া গেলেও মুখের তিতা কথা শোনা যায় না। অর্থাৎ সব কিছু সহ্য করা গেলেও মুখের কটু কথা সহ্য করা যায় না। কিলর চুডে বিলর মাছ খাবি, অতি প্রহারে বিলের মাছ খাবি। অর্থাৎ অতি প্রহারের ভয় দেখানো। অবাইগ্যা চোরা যেই বাড়িত যায়, অয় কুত্তয় ডায় নয় রাইত ফুরায়। দুর্ভাগা চোর যে বাড়িতে যায়, হয় কুকুরে ডাকে, না হয় রাত শেষ হয়ে যায়। অর্থাৎ সব কিছুতে ব্যর্থতা।